আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের Review নিয়ে। আজকের ভিডিওতে আমরা HP EliteBook-এর 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। এখানে Core i5, Core i7, 8 GB RAM এবং 16 জিবি র্যাম সবগুলো ভেরিয়েন্টের আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং মোটামুটি 4-5টা ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। সর্বপ্রথম এই ল্যাপটপটার আমরা আউটলুকিংটা দেখে নেই যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে, কতটুকু কি বোঝা যায়, সেই কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, original colour, original charger, original battery সহকারেই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা ব্যাটারি বুস্ট করা হয়েছে এই টাইপের ল্যাপটপ আমরা স্পেশালি সেল করি না। সো আজকের ভিডিওতে এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, যার প্রসেসরের মডেল হচ্ছে 8265U, যার বেসিক স্পিড 1.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 3.90 গিগাহার্টজ পর্যন্ত হবে। ল্যাপটপটা 4 কোর 8 থ্রেড, টোটাল 7 MB cash প্রসেসরের। র্যাম হিসেবে পাবেন 16 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে আপনারা আপনাদের পছন্দ মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 3 SSD, 256 জিবির ক্যাপাসিটি, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের UHD 620, 8 GB capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা যদি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দেই, ল্যাপটপটা সর্বপ্রথম হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, 90% coverage, full size backlit keyboard, number pad সহকারে পাচ্ছেন। এই নাম্বার প্যাড থাকার কারণে ল্যাপটপটা যারা অনেক ইউজার আছেন, অফিসিয়ালি ল্যাপটপ ইউজ করতে চান, ক্যালকুলেটরের অপশনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে নাম্বারটার প্রয়োজন হয়। Joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি আপনারা পেয়ে যাবেন। পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু আমরা লক্ষ্য করি, এখানে পাচ্ছেন আপনারা হেডফোন জ্যাক, সিম কার্ডের slot, USB port, HDMI port, LAN port, docking station, Type C Thunderbolt, multifunctional port, এখানে পাচ্ছেন পাওয়ার পোর্ট। অপোজিট পাশে যদি দেখি একটু, একটা ইউএসবি পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট আর এয়ার ভেন্টিলেটর। ওভারঅল ল্যাপটপটা 1 কেজি 600 বা 700 গ্রামের মতো ওয়েট হবে। খুবই কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের replacement warranty, original charger, bag mouse সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। কারো যদি Core i7 ভেরিয়েন্টের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ল্যাপটপের সাথে আমরা গিফট আইটেম হিসেবে দিচ্ছি ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, অরিজিনাল চার্জার, তার সাথে পাবেন ওয়্যারলেস মাউস। ওয়্যারলেস মাউসের বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন। যদি ওয়্যারলেস মাউসের প্রয়োজন না হয়, আপনাদের পছন্দ যদি না হয়, সেক্ষেত্রে আপনারা RGB keyboard mouse gaming one 2 in 1 combo প্যাকটা নিতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে সবচেয়ে মোটামুটি পপুলার সিরিজের HP EliteBook 850 G6 বা G5, Core i5 বা Core i7 এর এই ল্যাপটপগুলোর একদম ছোট্ট করে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটু লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।